Hello friends, good morning. সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। Sumana Anushka তে সবাইকে welcome. আজকে হচ্ছে sunday, কিন্তু আজকে সানডেতেও চিকেন হচ্ছে না, কারণ এই সপ্তাহে মানে দুবার মানে তিনবার চিকেন হয়ে গেছে, তাই না হচ্ছে আজকে মাছই হবে, কোনো আর চিকেন খাওয়া হবে না। তাই রূপচাঁদ মাছ নিয়ে এসছে। এখন আর রুই কাতলা মাছও না একদম খেতে ভালো লাগে না, তাও রূপচাঁদ বা ওই যে পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে আমাকে। তাই ভাবছি মাছের টক করব, কিন্তু বাবাই তো টক খায় না, ওর জন্য একটু ঝাল পেঁয়াজ টমেটো দিয়ে মাখা মাখা ঝাল বানিয়ে দেবো, তো ও খেয়ে নেবে। আর ও লেজ খেতে খুব পছন্দ করে, তাই ওর জন্য লেজটাই নিয়ে নিলাম। কাল রাতে রুটি করছিলাম, তো গ্যাসের হালত পুরো খারাপ ছিল, রাতে আর তাই পরিষ্কার করিনি, সকালে উঠেই সেটা আগে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে রান্না বসাবো। তো একটু এক্সট্রা মাছ নিয়েছি, যদি রাতে থাকে টক থেকে গেলে খেতে ভালো লাগে, তাই ভাবলাম যে না একটা দুটো পিস মাছ এক্সট্রা থাক। আর এই তেঁতুলটা না একটু মানে কি বলে নতুন তেঁতুল, আর একটা তেঁতুল হয় যেটা পুরনো তেঁতুল পুরো কালো হয়, তো সেটাকে আমার মেয়ের তেঁতুলটা খুব ফেভারিট জানো তো, ও বলে চকলেট ভাত, ও তেঁতুল টক জানে না, বলতে জানে না, ও বলে চকলেট ভাত। তো মেয়ের জন্যই রান্না হচ্ছে। ও চকলেট ভাত পেলে মানে একবারের জায়গায় দুবার ওর ভাত নেবে, আর কোনো কিছু তখন মানে মাছটা আগে তার দরকার হয় না, শুধু ওই টক আর ভাত মানে জুসটা বেশি করে দরকার, ওটা দিয়েই ও খেয়ে নেয়। তো এই যে বাবাইয়ের জন্য রান্না হয়ে গেছে। আর মেয়েও এখানে হচ্ছে এই সোফার উপরে যেগুলো আছে গুছিয়ে দেয়, এদিকে ভাতও রান্না হয়ে গেল। এবার আলু পটল ভাজা সেটাও হয়ে গেছে। পটল চার পাঁচটা শুকিয়ে এসছিলো, তো তার সঙ্গে আলু অল্প মিশিয়ে ভেজে নিয়েছি। একটু পোস্ত উপরে দিয়ে দিলে আমার বরের ওটা আবার খুব ভালো লাগে, মানে আলু ভাজলে একটু বলে উপরে একটু পোস্ত দিয়ে দিতে পারলে না, তো তাই জন্যই পোস্ত দিয়ে আলুটা ভাজছি। তার উপরে হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিলে আরও ভালো লাগে খেতে, কালারটাও বেশ ভালো আসে। তো আমার প্রায় রান্না হয়ে এসেছে। এবার টকটা বসিয়ে দিয়ে ওটা তো অল্প মানে গ্যাস স্লো করেই বসিয়ে রাখলেই হয়ে যাবে। ওদিকে জামা কাপড় এ সব ধুয়ে নেব। আজকে তেমন বৃষ্টি নেই, তারপরে জানি না পরে কি হবে। বিকালে তো একটু বেরোনোর ইচ্ছা আছে, যদি বৃষ্টি হয় তখন আর বেরানোই যাবে না। তো এই যে আমার টকও রান্না প্রায় হয়ে এলো, এর মধ্যেই আমি হলুদ মিশিয়ে দিয়েছি ওই তেঁতুল জলটার মধ্যে। আর আগে একটা তেঁতুল ছিল, ওটা এত কালো আর কম তেঁতুল লাগে, মানে ওটা মিষ্টি তেঁতুল, আর এটা একটু টক আছে তেঁতুলটা, মানে এই তেঁতুলটা একটু চিনি বেশি লাগে। তো আগে তেঁতুলটা বেশ খেতে ভালো লাগতো, এটাও খারাপ না, মোটামুটি ঠিক আছে। তো টকও প্রায় রান্না শেষ।
আয়, একটা জিনিস দেখাবো।
কি জিনিস?
এই দেখ, তুই এটা স্কুল থেকে নিয়ে এসেছিলি না?
হ্যাঁ,
দেখ ঘাস হয়ে গেছে রে, দিয়ে ফুল ফুটেছে। ওয়াও,
স্কুল থেকে নিয়ে এসেছি।
হুম, তুমি লাগিয়েছিলে তো?
না না, পাপ্পা লাগিয়ে দিয়েছিল।
পাপা লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
সুন্দর হয়েছে, সুন্দর। আমি তো দেখতে পেলাম হঠাৎ, হ্যাঁ সেই সোনা নিয়ে এসেছিল, সুন্দর হয়ে গেছে, দারুণ লাগছে না?
স্কুল।
আরও হবে, এটা দেখা দেখ, এগুলো সব বেরাচ্ছে না, এগুলো সব হবে।
হুম,
Thank you.
Welcome.
এতে কখন ফুল ফুটে, এতেও এরপরে ফুটবে। এটা তো এই সময় পাতা হয় আর পুরো সময় খালি থাকে, আর এমনি ফুল ফুটে, এটাও ফুটবে। নে, যে ডাব্বাটা সরা,
সরিয়ে দাও। আর এটা আর মাখিয়ে দাও।
কুমড়ো দিয়ে মাখিয়ে দিই।
না না না, কুমড়ো খেয়ে নেবো যখন আমার ভাত শেষ হবে।
ওর সব ওয়ার্কশিট রাখার জন্য আমাকে আবার ফোল্ডার এনে দিতে হয়েছে, তাই ওই ফোল্ডারের মধ্যেই ওগুলো রেখে দিচ্ছি। মানে স্কুলে বলেছে ফোল্ডার নিয়ে যেতে, মানে ফোল্ডারের মধ্যে ওগুলো রেখে ওগুলো নিয়ে যেতে, তাই ওগুলো আবার গুছিয়ে দিচ্ছি, নয়তো সব কোথায় মানে হারিয়ে যাবে তার ঠিক নেই, তখন আবার লাস্টে আমি খুঁজেই পাবো না। আর দেখো রথটা ও ড্রয়িং করেছে, কেমন লাগছে জানিও, মানে আমার তো ভালো লাগছে, খুব দারুণ ড্রয়িং, মানে ড্রয়িং না সরি কালার করেছে। স্কুল থেকে হয়তো দিয়েছিল রথের দিন। রথ কী জিনিস সত্যি ও জানে না এখনও, কারণ রথের সময় কোনো সময় তো আর বাড়ি যাওয়া হয়নি, আর এখানে তো তেমন রথ হয়ও না, তো তাই রথ যে এত ভালো করে এত আমাদের দেশে হয় সেটাও জানেই না। জানো ওর বাবা মেয়ে আমাকে শান্তিতে খেতেই দিল না, আমটা কাটো আমটা কাটো, মানে যেন পাগল করে দিচ্ছে আর কি দুজন। একটু খেয়ে এমনি বসছিলাম, কথা বলছিলাম, শান্তি নেই, উঠে আবার আম নিয়ে আসতে হলো। এটা কি এখন দশেরা, দশেরা বলে তো, যাই হোক এরকম কিছু একটা নাম হবে। তো এই আমগুলো একশো টাকায় দেড় কিলো না কি এরকম নিয়ে এসেছিলো, মোটামুটি মিষ্টি, মোটামুটি একটু মানে জলসা ভাব আছে, খুব একটা ওই কেশরের মতন টেস্ট না, তো মোটামুটি ভালো। তারপরে দেখো মেয়ে আমাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, ও নেল পালিশ ভালোই পরায়, আর মাঝে মাঝে পুরো ঘেঁটে দেয় এক জায়গায় পুরো, আবার কি সাইডে যেন একটু না বেরায়, মানে সাইডে না লাগে ঠিক আছে, লাগবে না সেটা ঠিক আছে, কিন্তু না যেন ঘাটে, তাই একটু বেরিয়ে পড়েছে বলে তাড়াতাড়ি আমাকে মুছে দিচ্ছে।
ড্রাগন গাছে প্রচুর নাকি রোদ দরকার, মেরে দিয়েছো না আছে পচে যায়নি?
আচ্ছা না না,
ড্রাগন না টবে করে ছাদে লাগালে হয়তো আগের বছর হয়তো ড্রাগন ফল হবে, আমরা খেতে পাবো। হ্যাঁ হ্যাঁ, এতে কুঁড়ি এসছে দেখো, তাতে ছোট একটা এতে দেখছিলাম কুঁড়ি, সেটাকে বেঁধে উপরের দিকে তুলে দিতে হবে।
হয়ে গেল। আচ্ছা,
তুমি যে আমাকে চা করতে বললে এদিকে এলে, তারপরে চা এখন বসাবো কি পরে? আরে সেরকম
আরে না না, কিচ্ছু হবে না রে মেয়ে, একে তো এরকম করে দিচ্ছি সে তো।
সে কালকেই তো আবার এদিকে পালিয়ে আসবে।
না না, হবে না।
আচ্ছা কালকে আমি তোমাকে দেখো, এখন আমি ক্যামেরাটা করলাম, আবার কালকে তোমাকে করে দেখাবো।
হুম।
না সফেদা পাকেনি
দেখে রে খা। এমনি এমনি দাঁড়িয়েছে, হয়তো গড়া গড়াটা শুকিয়েছে,
কেন, বেঁচে নেই নাকি?
গড়া শুকিয়েছে।
আরে ভাত।
দেখো ঠিক বিকেলে এসে মনটা খুব খারাপ হয়ে গেল। এত ফলন দিয়েছে গাছটা, কিন্তু এই দুদিনে কেন শুকিয়ে গেল? মানে বোম্বে গেলাম, পেঁপে তুলে নিয়ে গেলাম বোনের জন্য, তারপরে এসে দেখি না গাছটা মানে সব পেঁপে টেপে সব শুকিয়ে যাচ্ছে। একটা দুটো পেঁপে পেকেছিল, তুললাম, কিন্তু সব শুকিয়ে গেছে। তারপর কাঁচাগুলোও পুরো শুকিয়ে গেছে। তো গাছে দেখলাম পুরো পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে, আর রেখে কী হবে? তাই দেখো, এই যে দেখো পেঁপেগুলো পুরো শুকিয়েই আছে। তো তাই কেটে দিলাম। সত্যি মনটা খুবই খারাপ হলো, কেন শুকিয়ে গেল কিছু বুঝতে পারছি না। পুরো এতেই ছিল, আর এত এক বছরের মধ্যে এত ফলন দিয়েছিল, মানে কিছু বলার নেই। তো যাই হোক, এখন রেডি হচ্ছি, যাব একটু সবজিও কেনা, মানে মার্কেট এ করতে হবে, কেনাকাটা করতে হবে, সবজি নিতে হবে। আর একটু সানডে মানেই সারা সপ্তাহ, এখন বলেছি সারা সপ্তাহ আমি বেরাই না, সানডে মানেই আমাকে একটু বাইকে ঘোরাতে হবে। আমাকে কিছু না খাওয়ালে চলবে, আমি কিছু খাবো না, বাইরের খাবার কেন জানি না এখন আর একদমই মানে খেতে ইচ্ছে করে না। কিন্তু সানডে মানে একটু আমাকে বাইকে ঘোরাতে হবে, অনেকটা রাস্তা, ফাঁকা রাস্তা হবে, তো অনেক দূর যাবো, এরকম <laughs> আমার খুব ভালো লাগে। তো এখন আর ও আর না করে না, আগে আগে তো শুধু না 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 বলতো, এখন আর সারা সপ্তাহ তো বেরাই না জানা, তো আর না করে না। তো এই যে দেখো মা মেয়ে দুজনেই রেডি। সোনার এই ড্রেসটা না অনলাইন থেকে নিয়েছিলাম, ভাবছি এবছরও এরকম একটা নেবো, মানে বেশ ভালো কাপড়টা, সত্যি খুব ভালো, আর ওকে ভালোও লাগে দেখতে। তো এই যে দেখো পুরো রেডি, এখন বেরাই। চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে টুসির নাইটি এসছে, ওটাও নিয়ে যেতে হবে মনে পড়ে গেল। ও এখানেই অর্ডার করছিলাম, তাই ওটা নিয়ে যাই, ও রাস্তায় কেউ একটা আসবে নিয়ে চলে যাবে। তারপরে দেখো যেতে যেতে ও বললো যে ওর একটা কোথাও কোনো পার্টির সঙ্গে দেখা করতে হবে, তাই আমাদের ওই পার্কের সামনে নামিয়ে দিল। বলছে তোমরা পার্কটাতে ঘুরো আর আমি যাই ওখানে দেখা করে আসছি। তাই পার্কে একটু গেলাম, বেশি দূর যাইনি কারণ জানি সঙ্গে সঙ্গে চলে আসবে, বেশি দূর গিয়ে কী করবো। আর বৃষ্টি কাদাতে ওই যে ঘাসের উপরে পুরো কাদাই হয়ে যাবে না, মানে যেখানে বাচ্চাদের খেলার এ থাকে। এদিকে আর যাইনি, বলছিল যে বলছে যাওয়ার দরকার নেই, তুই পরে শুকনো হোক এলে যাবি, কারণ নয়তো কাদাতে কে তোকে সেখানে খেলাতে এক্ষুনি নিয়ে যাবে। তো তারপরে এই যে আমরা দুজন মা মেয়ে এখন পার্কে ঘুরছি, আর ফুল গাছগুলো বৃষ্টি পেয়ে এত সুন্দর ফুল হয়েছে। এই গাছটা আমার বাড়িতেও লাগানো আছে, কিন্তু ফুল দেখো পুরো গাছ ভর্তি, মানে এত দারুণ লাগছে বলার নয়। তো এই এইখানে একটু আমরা দুজন ফটো তুলে নিলাম মা মেয়ে, তারপরে ভিডিও একটু করে করে নিলাম। তারপরে ওর বাবা এক্ষুনি একটুখানি দাঁড়িয়েছিলাম, ওর বাবা চলেও এসছে, বেশি টাইম নেয়নি। আমি ভাবলাম কতক্ষণ হয়তো দাঁড়াতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, একটা ইয়ে ফুল তুলে সেটাকে কানে এ করে নিচ্ছে। আর এইদিকে দেখো কি বলে কৃষ্ণচূড়া না রাধাচূড়া, যাই হোক আমি নাম গুলিয়ে ফেলি। তো ফুলের পুরো যে পাপড়িগুলো পড়েছে পুরো লাল হয়ে গেছে, দারুণ লাগছে। আর এই যে এই পার্কটাতে রিয়াঙ্কা দিভাইকেও নিয়ে এসেছিলাম। দেখো এই পুকুরটা, এটা হচ্ছে একটা পুকুর, কত বড় পুকুর। এখান থেকে নাকি পুরো ভরুচের জল সাপ্লাই হয় শুনেছি। তারপরে এইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়ালাম, একটু রিলস বানালাম। গাছের এতে আর বাতাসটাও প্রচুর হচ্ছে, আর একদম মানে কি বলে বৃষ্টি নেই, একদম বৃষ্টি নেই। দারুণ কাটলো আজকে, মানে সারাদিনটা খুব ভালোই কাটলো।
উপরে উঠ, উঠছিলি উঠ, হাত ছেড়ে দাঁড়া দেখি, পাটা ঠিক করে, হ্যাঁ হাত ছেড়ে দাঁড়া, ফটো তুলবো, দাঁড়া, দাঁড়াবি, হাত দুদিকে কর, দাঁড়াতে পারবি? হাত দুদিকে পুরো ছেড়ে দাঁড়া, পারবি? দেখ দেখি, দাঁড়িয়ে দেখ।
নদীর সাইড থেকে ঘুরে এসে মানে মনটা খুব ভালো হয়ে গেল, মানে খুব ভালো লাগছিলো। ফাঁকা রাস্তা, সাইডে নদী, তারপরে এসে এই যে সোনা আইসক্রিম খাবে, ওর বাইরে বেরালে পিৎজা খাবে বলছিলাম, বলছি না পিৎজা তোকে বাড়িতে খাওয়াবো, আর কি খাবি বলে না আইসক্রিম, বলছি ঠিক আছে আইসক্রিম খা। আমার কিছু খাওয়ার এখন বাইরে খেতে একদম মন চায় না, স্যুটও হয় না, আমার খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওর বাবা কী করলো স্যান্ডউইচ অর্ডার দিল। স্যান্ডউইচ খেয়ে সবজি বাজার করে আর একটা আটা রাখার জন্য কৌটো নিয়ে, অ্যালুমিনিয়াম সিলভারের কৌটোগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো।